নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটি ok play গাড়ি নিয়ে এসেছি। এই জায়গাটি হলো উত্তর চব্বিশ পরগনা জেলার মালঞ্চতে, অর্থাৎ বসিরহাট থেকে কুড়ি কিলোমিটার এবং শিয়ালদহ থেকে আপনার পঞ্চাশ কিলোমিটার, ঘটকপুকুর হয়ে মালঞ্চ বাজার আসতে হয়। তো এই গাড়িটি ok play গাড়ি, এর বডি কিন্তু সম্পূর্ণ ফাইবার। ফাইবার বডি হলে কি হবে, আপনাদের কিন্তু বডিতে কোনো জং লাগার ভয় নেই এবং এ অক্ষয় অমর পুরোপুরি। আপনাদের যেহেতু ফাইবার সেহেতু কোনো রকমের কোনো মেনটেন্স খরচা নেই। এখানে ঝাড়াই করতে হবে, সেখানে জং লেগে যাচ্ছে, এসবের কোনো চান্সই নেই। এবং ছয় মাস ব্যাটারি কিন্তু গ্যারান্টি রয়েছে এবং চারটে টায়ার সবই কিন্তু একদম নিউ কন্ডিশানে রয়েছে। গাড়িতে এক টাকা আপনাদের কিন্তু কোনো খরচ নেই, শুধু কিনবেন, নিয়ে গিয়ে চালাবেন, ইনকাম করবেন। আজকে কিনলে কালকে থেকেই ইনকাম শুরু। তো বন্ধুরা, এই গাড়িটি মালিক পয়সার কারণে, বিশেষ পয়সার কারণে কিন্তু বিক্রয় করে দিচ্ছে, না হলে সচরাচর এই গাড়ি কিন্তু কেউ বিক্রয় করে না, কারণ এই গাড়িতে কোনো রকমের এক্সট্রা কোনো খরচ নেই। তো এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারেন। ডিজিটাল মিটার রয়েছে এবং অরিজিনাল যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু কোম্পানির অরিজিনাল। এখানে কোনো ডুপ্লিকেট বা রং করারও কোনো বালাই নেই, যেহেতু ফাইবার বডি, আপনারা বুঝতেই পারছেন। তো এটি সম্পূর্ণ অরিজিনাল গাড়ি, আপনারা ক্রয় করুন। আমি ভিডিওর ডিসপ্লেতে নম্বর দিয়ে দিচ্ছি, প্লাস ডিসক্রিপশান বক্সেও নম্বর দিয়ে দেবো, আপনারা ক্রয় করুন। আর এই গাড়ির মূল্য মালিক রেখেছে একদম মাত্র পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকাতে আপনারা এত সুন্দর একটি গাড়ি পেয়ে যাচ্ছেন, যাতে এক টাকাও কোনো খরচ নেই। তো যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা অবশ্যই গাড়িটি আপনাদেরকে দেখাবো এবং আপনারা ক্রয় করতে পারেন। তো আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।